রাসূলুল্লাহ সাল্লামকে কি করা হলো? তাবিজ করা হলো। কি করা হলো? বান বুঝেন, বান মারা হলো আর কি। কি করা হলো? আমাদের এদিকে বান মারা বলে, আপনাদের এদিকে কি বলে? মানে এক কথায় জাদু করা হয়েছে। কি করা হয়েছে? জাদু করা হয়েছে, কালো জাদু। ঠিক আছে, কালো জাদু। কালো জাদু করার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাম অনেক অসুস্থ হয়ে পড়লেন। রাসূলুল্লাহ সাল্লাম যখন অসুস্থ হয়ে পড়লেন, অনেক চিকিৎসক আনলেন, কিন্তু কোনোভাবেই কি করা যায় না, চিকিৎসার কোনোভাবেই সুস্থ করা সুস্থ হচ্ছেন না। যত দিন যাচ্ছে জ্বর তত বেড়ে যাচ্ছে, শোয়া থেকে উঠতে পারছেন না। এমন সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেই দুটা সূরা নাজিল করা হয়েছে, সেই দুটা সূরার নাম কি? সূরাতুল ফালাক, সূরাতুল নাস। যিনি নাজিল করেছেন তিনি কে? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, এই সূরাগুলো যদি তুমি তেলাওয়াত করো, এই সূরাগুলো যদি তুমি আমল করো, তাহলে তোমার এই কালো জাদু কি যিনি কালো জাদু থেকে তোমাকে যিনি হেফাজত করবেন, চিল্লায় বলেন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ভাবে সূরাগুলোকে নাজিল করেছেন, সেখানে আপনি নিজেই আল্লাহর কাছে প্রার্থনা করছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আপনাদের যদি কখনো কোনো রকম কোনো সংশয় থাকে, এই দুটা সূরা আপনারা তিলাওয়াত করবেন, পারবেন না ইনশাআল্লাহ? সূরাতুল ফালাক, আরেকটা কি? সূরাতুন নাস। সূরাতুল ফালাক, আরেকটা সূরাতুন নাস। এবার শুনেন, এই সূরাতুল ফালাক, সূরাতুন নাস যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করা শুরু করলেন, তখন যে ব্যক্তি একটা পুতুলের মধ্যে কালো জাদু করেছিল, সেই পুতুলের মধ্য থেকে আস্তে আস্তে করে গিটগুলো খুলে যাচ্ছে অটোমেটিক। সে পুতুলটা ছিল কোথায়? সে পুতুলটা ছিল একটা গুহার একটা ইয়াটা কি বলে পানির এটা কূপ, একটা কূপের মধ্যে ছিল। সেই কূপের মধ্য থেকে মধ্যে ফেলে দেওয়া হয়েছিল বান মেরে, অর্থাৎ কালো জাদু করে। আস্তে আস্তে করে সেই কালো জাদু করা সেই পুতুলের যে ইয়াদ ছিল, বানগুলো ছিল, সেই গিটগুলো আস্তে আস্তে করে যিনি খুলে দিচ্ছেন তিনি কে? কারণ শয়তান তো এমনি বলেছে যে চতুর্পাশ থেকে আমাদেরকে ঘিরে ধরবে, কিন্তু আল্লাহ তো বলেছে আমি উপর থেকে তোমাদের উপরে কি করব? রহমত নাযিল করবো। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য কোরআনকে বিভিন্ন সময় বিপদে আপদে আপনি ইউজ করতে পারেন, কোরআন থেকে ফায়দা নিতে পারেন। আপনাকে ফায়দা নেওয়ার জন্যই কোরআনটাকে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? আপনি ঘরকে হেফাজত করবেন, কোরআন তেলাওয়াত করুন ডেলি ডেলি, প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করুন ফজরের পর, দেখবেন যে আপনার ঘর এমনিতেই সেফটি হয়ে যাবে, ঠিক কিনা বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের সেফটির জন্য বলেছিলেন যে সূরাতুল বাকারা তেলাওয়াত করতে। কি তেলাওয়াত করতে? সূরাতুল বাকারা তেলাওয়াত করলে সেই ঘরের মধ্যে জিন আসর কিছুই থাকবে না, কিছুই থাকবে না। আর ঘর বোর্ডেরও দরকার নাই। কথা বুঝতে পারছেন? কি তেলাওয়াত করতে হবে? সূরাতুল বাকারা, কোরআন কারীমের দুই নাম্বার সূরা, সবচাইতে বড় সূরা। আপনি প্রত্যেক দিন আস্তে আস্তে করে তেলাওয়াত করুন, দেখবেন যে আপনার ঘরের মধ্যে জিন আসর কিচ্ছু নাই, কিচ্ছু পাবেন না আপনারা ইনশাআল্লাহ।